PM-KISAN অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রতি বছর দু হাজার টাকা করে আপনারা পেতে থাকেন। এই PM-KISAN প্রকল্পের নেক্সট ইনস্টলমেন্টের টাকা কত তারিখে দেওয়া হবে তার ডেট ঘোষণা হয়েছে। আজকে এই ভিডিওতে বিস্তারিত জানাবো কত তারিখে আপনারা পিএম কিষাণের টাকা হাতে পাবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন পিএম কিষাণের অফিসিয়ালি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। পিএম কিষাণের যে সমস্ত বেনিফিশিয়ারি রয়েছেন, অর্থাৎ nine point seven crore beneficiary যারা পিএম কিষাণের টাকা পাচ্ছেন, নেক্সট ইনস্টলমেন্টের টাকা ডিজিটালি ট্রান্সফার করা হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, যেটা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ উনিশতম ইনস্টলমেন্টের টাকা আপনারা পেতে চলেছেন, যেটা দু হাজার পঁচিশের চব্বিশে ফেব্রুয়ারির পর থেকে বা চব্বিশে ফেব্রুয়ারি থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে থাকবে। এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।